একদম ISF এর একটা মিটিং করতে দেবো না ওকে। ওর নওশাদ সিদ্দিকীকে আগে ওর যে জাঙ্গিপাড়া সেখান থেকে জিতে আসতে হবে, তারপর ভাঙড়ে মিটিং মিছিল করতে দেবো। ও যেখানে মিটিং মিছিল করবে ওর মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো, ওর একটা মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না।
আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিটাবার, কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায়? পোলেরহাট 2 নম্বর একটা নেতা ছিল গো, এখন বুলাকের নেতা, পোলেরহাট অঞ্চলের নেতা, কি নাম বলো না গো, আর নাম নিতে হবে না, পোলেরহাট 2 নম্বরে বাড়ি, বুঝতে পারছেন তো? একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো না গো, বিশ্ব বাংলা গেট নাকি পার হতে দেবে না, 6 না বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো। আজকে তারা কোথায়? নাই পথে থাকলে কোনো বেটা আটকাতে পারবে না। এটা কেউ যদি মনে করে, কারণ নিজস্ব সম্পত্তি নয়, এ দেশ আমাদের দেশ, এ বাংলা আমাদের বাংলা, সংবিধান আছে, আইন আছে। আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস দেখুন, বাংলার ইতিহাস দেখুন, ভারতবর্ষের ইতিহাস দেখুন, একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন। আজকে আপনি ওপরে আছেন, অন্যায় অনর্থক কথা বলছেন, সাংবাদিকদের পেটানো নিদান দিচ্ছেন, মানুষকে মারার কথা বলছেন, মানুষকে উত্তেজিত করছেন, কালকে কালের ক্রমে আপনি ওপর থেকে নিচে আসবেন, সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার। আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে কি? আমাকে তো খুব ভালো লাগে, আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে। এক আব্বাস সিদ্দিকীর ভাই যাচ্ছে বল শুনতে, আজকে আমাদের কথা হচ্ছিল। আর দ্বিতীয় কথা কি, এই ভাঙড়ের বিধায়ক চলে গেল, নামটা হয়তো মনে থাকে না সবসময়। অনেক সময় দেখবেন আমার গাড়ির আমি কাঁচ খুলে যায়, কে কি বলছে না বলছে তার সাথে কথাবার্তা একটু বলতে হয়। কাঁচ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ। আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো। আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে না কথা বলি, লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো। আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি, ওদের কি সমস্যা জানতে পারবো। আমি যদি চা শ্রমিকদের সাথে না কথা বলি, চা শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো। আমি সেই জন্য ওদের সাথে মেশার চেষ্টা করি। তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না, হয়তো নামটা না তাড়াতাড়ি না বলতে পারলো, এই ভাঙড়ে বিধায়ক চলে গেল রে, এটাই তো বড় জিনিস। আর ওরা গেলে কি বলবে একটু বলুন, হ্যাঁ কথাই চলবে, একটু বলুন, কোন নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে? এ তো বলছিল কি শাড়ি ফাড়ি দিচ্ছে আবার, হ্যাঁ ওরে বাবা, আমি ভাই দিতে পারবো না, আমি তোলাও তুলতে পারবো না, বিধবা ভাতা থেকে কাটিং করতে পারবো না, বার্ধক্য ভাতা থেকে কাটিং করতে পারবো না, কোম্পানিদের কাছ থেকে ভয় দেখিয়ে চমকে ধমকে টাকা তুলতে পারবো না, আর আমি ওই ধরনের শাড়ি আর জামা দিয়ে ভোটও কিনতে পারবো না, বলে দিচ্ছি। আমি কি করব? আপনাদের সমস্যার কথা তুলে ধরব। এখন তো আমি আর ভাঙড়ের বিধায়ক শুধু নয়, এখন আপনারা আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন, এখন রাজ্যের বিধায়ক হয়ে গেছি আমি। আমাকে ভালো লাগে, ফোন করছে কোথায়? ভূতনি থেকে, মালদায় ভূতনি থেকে ফোন করছে, তারা ডাকছে আপনি একবার আসুন। কাকে ডাকছে? ভাঙড়ের বিধায়ককে। আমাকে আমার ভিডিও পোস্ট করে আমাকে ডাকছে পদ্মা ভাঙনের মুর্শিদাবাদের তারানগরে থেকে, যে ভাঙড়ের বিধায়ক একবার আসুন। আমাকে কারা ডাকছে? 2022 স্টেট উত্তীর্ণরা, যে ভাঙড়ের বিধায়ক আমাদের মিছিলে পা মেলান। আমাকে কারা ডাকছে? বিষ্ণুপুরের বিদ্যুৎ মন্ডলের পরিবার, যে আমার ছেলেকে খুন করেছে, একবার আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের বিচারের জন্য আওয়াজ তুলুন। আমি কোথায়, ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? তামান্নাকে খুন করেছে তার পাশে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? চোপড়াতে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং ভাঙড়ের বিধায়ক এখন আর শুধু ভাঙড়ের বিধায়ক নয়, সারা রাজ্যের বিধায়ক ভাঙড়ের মানুষের জন্য হয়েছে। ওই জন্যই অনেকের অসুবিধা হচ্ছে, অনেকে ভাবছে, অনেকের অসুবিধা হচ্ছে না ভাই?
বেশি সময় নেব না, শুধু দুটি কথা আপনাদের সামনে তুলতে চাই যে আজকের সময় দাঁড়িয়ে গোটা রাজ্যে রক্তের যে আকাল, এই রক্তের আকালকে সামাল দেবার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিক কর্তব্য, নৈতিক দায়িত্ব হলো রক্তদান শিবির করা। আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, যারা প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা অঞ্চলে যাদের নাকি ক্ষমতা এমন যে এক ঘাটে বাঘে গরুতে জল খায়, আমরা এত বছর ধরে দেখে যাচ্ছি, গত 15 বছর ধরে এই রাজ্যের ক্ষমতা তৃণমূল কংগ্রেস আছে। এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখতে পাই না এত বছর পরেও আমাদের রাজ্যের যে হাসপাতালগুলো আছে, যে ব্লাড ব্যাংকগুলো আছে, সেই ব্লাড ব্যাংকগুলোতে রক্তের জন্য যে আকাল পড়ে, সেই আকালকে সামাল দেওয়ার জন্য কোনো সরকারি ব্যবস্থা এখনো অবধি করে উঠতে পারলো না আমাদের এই রাজ্যের সরকার। আমরা ISF এর পক্ষ থেকে বারংবার, শুধুমাত্র এই ভাঙন নয়, গোটা রাজ্য জুড়ে আমরা এই রক্তদান শিবির করছি এবং করছি একটাই কারণে, কারণ আমরা মনে করি যে আমাদের রাজ্যে যে 10 কোটির কাছাকাছি মানুষ বাস করেন, সেই মানুষদের জন্য যে পরিমাণ রক্ত ব্লাড ব্যাংকে থাকা দরকার, সেই পর্যাপ্ত রক্ত কিন্তু ব্লাড ব্যাংকে নেই।
অথচ এই ব্লাড ব্যাংকে রক্ত থাকার জন্য, কারণ রক্ত এমন একটা জিনিস, এটাকে আপনি মাননীয় Naushad Siddiqui মহাশয় উপস্থিত, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি আমাদের সকলের প্রিয় মাননীয় আব্দুল মালেক মোল্লা মহাশয় উপস্থিত, আইএসএফ এর একমাত্র জেলা পরিষদ সদস্য রাইনুর হক মোল্লা মহাশয় সহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড় বিধানসভার অন্তর্গত প্রত্যেকটি অঞ্চলের এবং বিধানসভার সকল সংগ্রামী নেতৃত্ববৃন্দ এবং তার সঙ্গে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে সবার প্রথমেই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আইএসএফ দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে। এবং একই সঙ্গে আপনাদেরকে অভিনন্দন জানাই যে আজকে সকাল থেকে যে চড়া রোদ্দুর, যে গরম, সেই গরম এবং রৌদ্রকে উপেক্ষা করে ইতিমধ্যে যে 2 শতাধিক মানুষ যারা ইতিমধ্যে রক্তদান করেছেন, এই রক্তদানের পরিমাণ, রক্তদাতার পরিমাণ এবং এই উৎসাহ প্রমাণ করে দেয় যে আমাদের রাজ্যের রাজনীতিতে এবং গোটা দেশের রাজনীতিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এক উজ্জ্বল নাম হিসেবে পরিণত হয়েছে, যে নাম একটা বিকল্প রাজনীতির দিশা দেখাচ্ছে আজকে, শুধুমাত্র ভাঙড় নয়, গোটা রাজ্যে এবং গোটা দেশে, যেখানে ভাঙড়ে এক ডাকে শয়ে শয়ে মানুষ তারা প্রাকৃতিক যে সমস্ত রোদ্দুর বৃষ্টি তাকে উপেক্ষা করে রক্তদানে তারা এগিয়ে আসছেন, প্রমাণ করে দেয় আইএসএফ এর প্রতি মানুষের ভালোবাসা আজকে কোন জায়গায় যাচ্ছে। এবং আজকে আমরা স্মরণ করতে চাই, আজকের যে দিন 19শে অক্টোবর, আমরা স্মরণ করতে চাই একই সঙ্গে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরা, তার জন্মদিন। সেই মাতঙ্গিনী হাজরা যিনি ব্রিটিশদের সামনে বুক পেতে দাঁড়িয়েছিলেন যখন ব্রিটিশরা আমাদের দেশের মানুষদের উপর অত্যাচার নামিয়ে এনেছিল, সেই অত্যাচারের সামনে দাঁড়িয়ে যিনি ব্রিটিশদের গুলি বুকে নিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন, সেই মাতঙ্গিনী হাজরার আজকে জন্মদিবস। সেই জন্মদিবসের এই মহতি দিনে আজকে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে এসে আজ আইএসএফ দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আমি